कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল আটটা দশ। আমি এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি, তার একটা কারণ আছে। আমি সকালবেলা, এখানে তো জানোই সকালবেলা দুধের গাড়ি আসে সাতটার সময়, তো সেটা নিয়ে এসে আমি বসেই ছিলাম, তোমাদের দাদাভাই আসলো, এসে এই যা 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 এসে আমার বর আজকে আমার জন্য সকালবেলা ব্রেকফাস্ট রান্না করছে গাইস। মানে আমি বসে আছি, তোমাদের দাদাভাই বললো আমি রান্না করছি। কাল আজকের ব্লগটা মানে কালকের ব্লগটা দেখেই বুঝতে পেরে যাও আমার শরীরটা একটু খারাপ ছিল, তো কালকেও দুপুরবেলা রান্না করেছে, এখন আবার রান্না করছে। তো চলো দেখাই। আর কারেন্ট নেই কেন কে জানে, সকালবেলা কারেন্ট নেই। এই দেখো অন্ধকার, এই দেখো। তাকাও তাকাও, তুমি আমার জন্য রান্না করছো, ব্রেকফাস্ট রান্না করছো? আমি উঠে আসছিলাম, ও আমাকে উঠতেই দিল না, বলছে তোমা তুমি শুয়ে থাকবা, আমি এখন ব্রেকফাস্ট রান্না করবো। হুম, দেখাই কি হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্টে। এই যে এখন ওরে বাবারে আসতে আলু পেঁয়াজ ভাজা চলছে। আমাদের আজকে ব্রেকফাস্টে হবে চাউমিন। এইদিকে ফোনের লাইটটা তো বন্ধ করে দেখা যাচ্ছে না। চাউমিন এটা একটু গরম জলে ভেজানো আছে, আর এইদিকে আলু পেঁয়াজ এখন ভাজা চলছে। যাও তুমি রেডি হয়ে নাও, আমি করছি বাকিটুকুনি।
হুম।
কি বললে কি বললে?
পাঁচ মিনিটে রেডি হয়ে হয়ে যাবে, দেখো।
ও পাঁচ মিনিটে দাড়ি কাটবা, তারপরে রেডি হবা, ড্রেস পরবা,
ভাবতে হবে, দেখো দেখো।
পাঁচ মিনিটে হবে না। ওইদিকে আমাদের রান্না হচ্ছে। আরে ও কি ঠান্ডা গো ওরে বাবারে, এখন কুয়াশাটা কমে গেছে, তোমরা বুঝতে পারছো? হ্যাঁ বিশাল ঠান্ডা, দেখো খুব ঠান্ডা পড়েছে, কুয়াশাটা একটু কমেছে, কিন্তু বেশ ভালো লাগছে সকালবেলা হালকা হালকা একটু রোদ বেরিয়েছে, সুন্দর একটা মিষ্টি রোদ। বাইরে কারেন্ট নেই সকাল থেকে, এই দেখো কি ভালো লাগছে না দেখতে। চলো রান্না করা যাক। দরজাটা এখন দিয়ে দিই, এখনো পাখিগুলো আসেনি, আসলে একবারে খেতে দিয়ে দেওয়া যেত ওদের। এই যে আমাদের চাউমিন পাস্তা হয়ে গেছে, আর চা করে নিয়েছি। কেন চাউমিনটা পাস্তা হয়ে গেল সেটা, চাউমিনটা আমি গেলাম দেখতেই পারলে রান্নাঘরে দিয়ে, তোমাদের দাদাভাই না ব্যাপারটা বুঝতে পারিনি। এই চাউমিনটা হচ্ছে এখানকার লোকাল চাউমিন, হাফ বয়েল করা থাকে আর একটুখানি গরম জলে ভিজিয়ে রাখলেই হয়ে যায়। তো এখানকার আশেপাশেই কোথাও বানাই, সেখান থেকে নিয়ে এসে এখানে খোলা বেচে। তো ফ্যাক্টরির না, কোনো কেমিক্যাল দেওয়া নেই, বেশি দিন থাকেও না। আমি জানতাম না ব্যাপারটা, প্রথমবার এই চাউমিনটা এনেছি। তোমাদের দাদাভাই গরম জলে ভিজিয়ে রেখেছে, তারপরে আমি গিয়ে যখন আমি ওকে বললাম তুমি রেডি হয়ে নাও, আমি তাহলে একটু ভেজে নিচ্ছি। তারপরে যেই চাউমিনটা তুলতে গেছি দেখছি চাউমিনটা পুরো খারাপ হয়ে গেছে। ও তো বুঝতে পারিনি, ও ভাবছে এমনই গন্ধ হয়। তো সেই চাউমিন পুরো ফেলে আবার আমাকে পাস্তা বানাতে হলো, মানে সকাল সকাল ডবল খাটনি। আর এখন সাড়ে নটা বেজে গেছে, কোনো কারেন্ট আসেনি। আমি সব কাজ টাজ করলাম ফোনের আলো ধরিয়ে, আর এই আলোটা তো টিম টিম করছে, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। তো যাই হোক, ওই সব কাজ করে মুখ টুক ধুয়ে এখন ব্রেকফাস্ট করতে বসেছি। হ্যাঁ, সকালবেলা আমার ডবল করে আবার পাস্তা বানাতে হলো। আর চাউমিনটা খারাপ হয়ে গেছে, আমি আসলে জানতাম না যে এগুলো এত তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, জানলে আগে রান্না করে নিতাম। কয়দিন ধরেই আমার ইচ্ছে হচ্ছে একটু চাউমিন খাবো চাউমিন খাবো, কিন্তু চাউমিনটা যে সত্যিই খারাপ হয়ে যাবে এত তাড়াতাড়ি বুঝতেই পারিনি। যাই হোক, এখন আর কি করা যাবে, চলো পাস্তাটা খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেল, আবার দুপুরে রান্না বান্না শুরু করতে হবে।
তো এখানে তো দুপুরবেলা রান্না আমি শুরু করে দিয়েছি, ডাল করেছি আর ভাবছি ডিমের ঝোল করব। তো ডালের জন্য মানে ডালের মধ্যে দেবো বলে এখান থেকে ধনে পাতা তুলতে চলে এসেছি। আর নিজের বাগানের সবজি তুলে খাওয়ার তো মজাই আলাদা, যদিও বা আমাদের কোনো সবজি হয়নি, মানে কোনো কিচ্ছু হয়নি, তোমরা বিশ্বাস করবে না। শুধু এই ধনে পাতাটাই একটু হয়েছে বড়, বাকি সব খারাপ। খারাপ বলবো না, আমার মনে হয় যত সম্ভবত আমাদের এইদিকে না কাঠবেড়ালি ভীষণ আসে, হয়তো কাঠবেড়ালি এসে বীজগুলো খেয়ে ফেলেছে, সেটা আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, আজকে বেশ সুন্দর রোদ উঠেছে সকাল সকাল, সেই দেখে তো আমি জামা কাপড় কেচে দিয়েছি। আমার শরীরটা যদিও বা একটু খারাপ, তো ভাবছিলাম জামা কাপড় কাচবো না, কিন্তু এত সুন্দর রোদ দেখে আর আমি ভাবলাম যে কেচেই দিই জামা কাপড় কটা, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ওইদিকে দেখো ছেলেপিলে সব ঘুড়ি ওড়াচ্ছে। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো সবাইকে শুভ মকর সংক্রান্তি। তো বিকেলবেলা না দুপুরবেলা, তখন মনে হয় দেড়টা বাজে, আমি একটু ঘুরতে গেছিলাম এরোর বাড়ি, তো ঘুরে চলে এসেছি। আর আমার কাছে এই যে পুচকেও আছে। আর এখানে এসে না আমি একটু অবাক হয়ে গেছি, কারণ আমার কোয়ার্টারের পেছনের দরজাটা এসে দেখছি খোলা। এবার আমি দরজাটা বাইরে থেকে ভাজিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু এমন খোলা দেখে না আমি ভাবলাম কে না কে হয়তো ঘরে ঢুকে গেছে। আর তখন মোটামুটি দুটো বাজে। তো এসে দেখছি তোমাদের দাদাভাই এসে গ্যাস ট্যাস পরিষ্কার করে ভাত বাড়ছে। তো যাই হোক, আমি তো পুচকেকে দিতে গেছিলাম, তখন ওর মা আবার এই দেখো সবজি পুরি তারপরে ক্ষীর এগুলো বানিয়েছে, আমাকে দিয়ে দিল। কারণ বললামই আজকে সংক্রান্তি, তো সংক্রান্তিটা তো সবার মধ্যেই আছে। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই ভাতও বেড়ে নিয়েছে, এখন খাবো। এইদিকে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি ডাল আর ডিমের ঝোল হয়েছে আজকে আমাদের।
না, ওই ওই সুতো
গাইজ আমাদের ঘুড়ি উঠছে না, তোমাদের দাদাভাই উড়াচ্ছে না ঘুড়ি আমাদের। নিচু করো, এই দেখো সবার ঘুড়ি উঠছে গাইজ, আমাদের ঘুড়ি উঠছে না শুধু, জানি না কেন আমাদের ঘুড়ি উঠছে না। আমি জানি না, তুমি আমাকে ঘুড়ি উড়িয়ে তারপর দিয়ে যাবা।
দেখো এবার কেমন ওড়ে।
কি সব করছে, লেজ নাকি বানাচ্ছে আর ঘুড়ি উঠছেই না।
লেজ না হলে ঘুড়ি লড়ে?
তো ওদের গুলোও তো উঠছে।
ওরা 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 উড়াতে পারে। আমি লেজ এখানে লেজ দেখবা কেমন সাপের।
আমরা এখন আবার ঘুড়ি উড়াতে যাচ্ছি।
হুম,
আমার বর ঘুড়ি উড়াতে পারছে না, সবাই ঘুড়ি উড়াচ্ছে।
আজকে না উঠলে মাঠে ঘুরাবো। এই তো ও মরে যাবে, আমি কনফার্ম।
কনফার্ম?
হ্যাঁ, যা ফেট সেটে গেল। আজকে যদি না ওঠে আমার দোষ।
কি
আজ যদি না
আমাদের ঘুড়ি কেন জানি না উঠছে না, আজকে সবার ঘুড়ি উঠছে। তো যাওয়া যাক ওপরে, দেখি করে কিনা।
হবে।
কি
আর উড়ে গেল, উড়ে গেল।
কি নাটক, কি সুন্দর রোদ।
এই দেখো, এই দেখো, এদেরটা কত দূরে চলে গেছে।
এদেরটা কত দূরে চলে গেছে। আচ্ছা তোমরা কে কে ঘুড়ি ওড়াতে পারো একটু কমেন্ট করে জানাও তো। আমি কিন্তু কোনোদিন ঘুড়ি ওড়াইনি। ছোটোবেলায় ওই ছেলেপিলেদের মতো নিজের মতো একটা হাতে জাতা দিয়ে বানাতাম, বানিয়ে এমন দৌড়ে দৌড়ে বেড়াতাম হাতে নিয়ে। কিন্তু প্রায় অনেকগুলো বছর হলো মানে ঘুড়ি আসলে চোখেই দেখিনি। তো এখন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কালকে, কালকেও ব্লগে দেখতেই পেরেছো আমরা ঘুড়ি নিয়ে এসেছিলাম, মানে তোমাদের দাদাভাই আর আমি ছাদে এসেছিলাম ওড়াতে, কিন্তু আমরা পারিনি। আর আজকে আবার সেকেন্ড ট্রাই, যেহেতু সংক্রান্তি এখানে সবাই ঘুড়ি ওড়াচ্ছে। কালকে এখানে লরি ছিল, অনেকেই জানবা লরিটা কাদের আছে, তো এদের ছিল। তো এখানে আকাশে পুরো পাখির মতো ঘুড়ি উড়েছে। আজকেও অনেকে ঘুড়ি ওড়াচ্ছে, কিন্তু আমরা পারছি না। তোমাদের দাদাভাই দেখো ছেলেপিলেদের মতো নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু আমাদের ঘুড়ি আর উড়ছেই না। জানি না কেন, ঘুড়িটার দোষ না আমাদের দোষ, না পারি না তা বলতে পারবো না। কিন্তু ও বলছিল মানে তোমাদের দাদাভাই নাকি ছোটোবেলায় ঘুড়ি উড়িয়েছে, কিন্তু এখন জানি না কেন উড়ছে না। অনেক চেষ্টা করেছি অনেকক্ষণ ধরে, মানে প্রায় আমরা দু ঘন্টা আজকে ছাদেই ছিলাম, ঘুড়ি ওড়াচ্ছে, আমি এখানে বসে আছি আর তোমাদের দাদাভাই চেষ্টা করছে। আর এই দেখো আমাদের কোয়ার্টারের ছাদ, এটা বেশ সুন্দর রোদও উঠেছিল আজকে। নিচে কিন্তু সবাই ঘুড়ি ওড়াচ্ছিল ছেলেপিলে। তো তোমাদের দাদাভাই বলছে এখানে ঘুড়ি উঠছে না কারণ ঘুড়িটা ব্যাকা, আর সুতো পুরো মানে এগুলোকে কি বলে মাঞ্জা না কি বলে জানি না, তো এগুলো সবার মানে আমার আর তোমাদের দাদাভাইয়ের পায়েই অর্ধেক জড়িয়ে গেছে। মানে কি অবস্থা একটা বাজে। আমরা তো এত হেসেছি আর এত মজা করেছি, ঘুড়ি উড়ুক আর না উড়ুক এই মজাটাই ভীষণ ভালো লাগে। মানে এই ভিডিওগুলো মানে যতটা না করতে পেরেছি তার থেকেও বেশি মজা হয়েছে আমাদের। আমি তো ভাবছিলাম মানে যদি কেউ ভিডিও করে দেওয়ার থাকতো তাহলে এই ভিডিওগুলো দেখে সবাই হেসে পাগল হয়ে যেত। তো এই ভিডিওগুলো সত্যি আমি মানে অনেক কষ্ট করে করেছি এখানে ওখানে ফোন রেখে, যাতে পরে বাড়ি গিয়ে ভিডিওগুলো দেখতে পারি।
তো এখানে দেখো তোমাদের দাদাভাই বলছে না তুমি ধরতে পারছো না তাই হচ্ছে না, উড়ছে না ঘুড়ি। তা আমি ওকে বললাম ঠিক আছে এবারটা তুমি ছাড়ো, দেখি হয় কি হয় না। তো ওইদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সবাই কি সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে। কিছু জিনিস না একটা আর্টের মতো, যেমন এই ঘুড়ি ওড়ানোটা, এটাও দেখো দেখে মনে হবে খুব সহজ, কিন্তু এটা আবার সবাই পারবে না। মানে এমন অনেক কিছু আছে দেখে মনে হবে এত সহজ জিনিস পারছে না, কিন্তু আসলে সেই জিনিসটা কঠিন। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে আমাদের ছাদটা কি সুন্দর। আর এই চক্করে আমার চুলটা শুকিয়ে গেল, বেশ ভালোই লাগছিল। আর এই মিষ্টি মিষ্টি রোদে ছাদে তো যাওয়াই হয় না, আমি তো একা ছাদে খুব কম উঠি, মানে খুব একটা প্রয়োজন ছাড়া ছাদে উঠি না। তো তোমাদের দাদাভাইয়ের জন্য দুদিন ছাদে উঠেছি, যাই হোক। আর এখানে দেখো আমাকে আবার বলছে ছাদে হচ্ছে না অল্প জায়গা বলে, নিচে চলো। তা আমি বললাম ঠিক আছে। আর আজকে না মানে তামিলনাড়ুদেরও একটা কোনো অনুষ্ঠান আছে, যারা তামিলনাড়ু কেরালার ওইদিকে, তো ওদের জন্য ওই দিদিটার ঘরের সামনে দেখতেই পারলে চক দিয়ে আলপনা করেছে।
আর
এবারটা নিচে এসেছি ঘুড়ি ওড়াতে। তো তোমাদের দাদাভাই তো অনেক চেষ্টা করলো, পারলো না, লাস্টে এই তার কাটায় আটকে ফেলেছে। আর এই দেখো তার কাটা থেকে আমি তো ভাবলাম ছিঁড়েই যাবে। এই ঘুড়িটা না আমি ভেবেছি উড়ুক আর না উড়ুক ঘরের দেওয়ালে লাগিয়ে রাখবো, বেশ দেখতে ভালো লাগবে। তো এখান থেকে অনেক কষ্ট করে ছাড়াচ্ছে, আর এরপরে ও চলে যাবে।
আমি না এখন পিঠে বানাচ্ছি, জানি না বানাতে পারবো কি পারবো না, কতটা কি হবে, কিন্তু হ্যাঁ চেষ্টা করছি। তো এখন তোমাদের দাদাভাই খোয়া নিয়ে এসেছিল, তো সেই খোয়াটাই আমি চিনি দিয়ে একটুখানি চিনি, আর আমার মা বাড়ি থেকে গুড়ের পাটালি পাঠিয়েছিল। এই দেখো, যদিও এর ভেতরে অর্ধেকটাই চিনি, তোমাদের দাদাভাই অনেকখানি পাটালি খেয়ে নিয়েছে, পুরো শেষই করে ফেলেছে। ওই একটুখানি আছে, ওই একটুখানি ভাবছি খোয়াটার ভেতরে এখন দেবো। আর চেষ্টা করছি আজকে কি কি পিঠে বানানো যায়, ভাবছি তো পাটিসাপটা বানাবো। কালকে চালের গুঁড়ো নিয়ে এসেছি, তো এখন দেখি বানাতে পারি কিনা। যদি বানাতে পারি তাহলে তো ঝিঙ্গালালা। অবশ্য আমি এর আগে বানিয়েছি একবার, কিন্তু এইবারটা কি হবে জানি না, এখানে কতটা কি করতে পারবো। যেহেতু নারকেল কোড়ার মতো কিছু নেই, নারকেল পাওয়া যায় কিন্তু কুড়বো কি করে, তো ওই জন্য খোয়া দিয়েই বানাবো। তো দেখাই তোমাদের আগে, দাঁড়াও। এই দেখো এই খোয়াটার ভেতরে আমি চিনি দিয়েছিলাম, তো হঠাৎই মনে পড়লো যে একটুখানি পাটালিও আছে গুড়ের, কিন্তু পাটালিটা না একদমই সেই চিনি বেশি। আর এইদিকে দুধগুলো বাইরে বার করে রেখেছি, দুধগুলো জাল দেবো। আগে খোয়াটা গুড় দিয়ে একটুখানি জাল দিয়ে নিই, তারপরে দেখো খোয়াটা একটুখানি গুড় দিয়ে আর চিনি দিয়ে আমি জাল দিয়ে দিয়েছি। আর এইদিকে দুধ এখন জাল দিতে বসিয়েছি। আর এখানে আছে চালের গুঁড়ো, একটুখানি ময়দা আর একটুখানি সুজি। এ দেখো সুজিটা তো মা বাড়ি থেকে পাঠিয়েছিল আমার, আর চালের গুঁড়োটা কালকে নিয়ে এসেছি, আর ময়দাটা আগেই ছিল আমার কাছে। তো এখন দেখি করতে পারি কি পারি। এই এটা আমার প্রথম পিঠে,
মানে এটা প্রথমবার সবে দিলাম, আমি ভাবছিলাম হবে কি হবে না জানি না, উঠবে কি উঠবে না, খুব ভালোভাবে উঠে গেছে। আসলে এটা ননস্টিকের কড়াই হলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমার তো ননস্টিকের কড়াই নেই, তো এটাই করলাম, উঠেছে। আর এই দিকে আমি আরেকটু খোয়া বানাচ্ছি, খোয়া না এটা কি বলবো, ক্ষীরই বলে মনে হয়, জানি না। তো বানাচ্ছি এখন, আর একটুখানি আছে, এটুকুতে হবে না মনে হয়, তো দেখি বাকিগুলো এখন আর বানাবো না, পরে বানাবো।
আমার কিন্তু আর পিঠে বানানোর পুরো সব কিছু ভিডিও শেয়ার করা হয়নি, মানে ওইটুকুই শেয়ার করেছি, তারপরে আমি বাইরে চলে গেছিলাম। আর হ্যাঁ, আমি পরে পিঠে বানিয়েছি, ওই পাটিসাপটাই বানিয়েছি। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কালকে, টাটা।